কালান্তরে মহিষাসুরের অত্যাচারে দেবলোক হল বিপর্যস্ত। ব্রহ্মাকে অগ্রণী করে দেবকুল বিষ্ণু এবং মহেশ্বরের শরণাপন্ন। অসুরের ঔদ্ধত্যের সংবাদে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বদনমণ্ডল হতে সুমহৎ তেজরাশি নির্গত হল। তার সঙ্গে মিলিত হল দেবগণের তেজপুঞ্জ। সেই তেজপুঞ্জ পরিণত হল এক লাবণ্যময়ী অপরূপা দেবী মূর্তি। তিনি মহালক্ষ্মী।
নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দ্যপাদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগচ্চিন্ত্যমানস্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে, নমস্তে সদানন্দনন্দস্বরূপে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে।
মহিষাসুর, আমার সঙ্গে মায়ার খেলা করিস না। সম্মুখ সমরে আয়, আজ তোকে বধ করে আমি এই জগৎ কলুষহীন করব।
অবলা নারী করবে সম্মুখ সমর, এই বেলা চূর্ণ করি তোর গুমর।
বাবা, তুমি তো বলেছিলে মা প্রসন্নময়ী, তবে মায়ের হাতে মুন্ড কেন?
সেটা যে পাপকে ধ্বংস করার এক প্রতীক বাবা।
পাপ? সেটা কি?
পাপ? তবে তোমায় এক দুষ্ট দানবের গল্প শোনায়। তার নাম রক্তবীজ। রক্তবীজ।
যুগে যুগে যখনই পৃথিবীর উপর নেমে এসেছে কোনো অশুভ শক্তির ছায়া, ঠিক তখনই আবির্ভূতা হয়েছেন দেবী আদ্যাশক্তি। দুষ্টের দমন হেতু তার প্রকাশ। একাধারে তিনি ত্রিশূলনেত্রী, অন্যদিকে রক্তবীজকে সংহার করে তিনিই রক্তবীজ হয়ে গেলেন। আদ্যাশক্তির এক রূপ দেবী কালরাত্রি।
স্বর্গ আমি, মোক্ষ আমি, পথ আমি, লক্ষ্য আমি, অন্ত আমি, প্রারম্ভ আমি।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না। চারিদিকে তোর মায়া, বুঝি তোর মায়া, কিন্তু আমি হলাম মহামায়া। এই দেখ মোর সব মায়াজাল হবে নির্মূল।
রক্তবীজ নিহত হওয়ার পর এগিয়ে এলো শুম্ভ নিশুম্ভের আরো দুই উদ্দণ্ড সেনাপতি চণ্ড এবং মুণ্ড। এইবার দেবী ধারণ করলেন এক অত্যন্ত উগ্র মূর্তি। দেবীর এই ভয়ঙ্কর রূপ দেখে কম্পিত হল দেবতাদের অগ্নির ন্যায় তেজে দেবী শত শত অসুরের মুন্ড ছেদ করে তাদের রক্ত পান করে। এই ভয়াবহ দেবী তারপর বধ করলেন চণ্ড এবং মুন্ডকে। ও এই কারণে দেবী চামুন্ডা নামে খ্যাত হলেন।
পাপিষ্ঠ অসুর, তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তোদের বধ করে আজ ত্রিলোক কলুষিত করবো আমি।
ক্রোধে ফেটে পড়লেন মা। শুরু করলেন প্রলয় নাচ। প্রলয় নাচ। দেবাদিদেব মহাদেব এলেন মাকে শান্ত করতে।
চণ্ডমুণ্ডাসুরের ঔদ্ধত্যে ক্রোধে অতসী পুষ্প সদৃশ মূর্তি কৃষ্ণবর্ণ কালী করালি চামুণ্ডা রূপ ধারণ করে ত্রিগুণাত্মিকা সত্যরজতম গুণ সম্পন্না হয়ে মহাসুর নিধন দ্বারা তার সেই আশ্বাসিত দৈববাণী রক্ষা করলেন।
দর্শক, দিনাজপুর ইমেজে আপনারা যারা যুক্ত ছিলেন এতক্ষণে সবাইকে ধন্যবাদ এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
যারা দূর দূরান্ত থেকে এসেছেন মা দুর্গাকে দেখার জন্য, দর্শন করার জন্য
এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই ভবের বাজার চাম্পাতলী মাঠের যে দুর্গাপুজোটি শুরু হয়েছিল বিশে অক্টোবর থেকে শুরু হয়েছে, সেটির শেষ হবে কিন্তু লক্ষ্মী পূজা পর্যন্ত চলবে।
শারদীয় শুভেচ্ছা। আপনার মন্দির ত্যাগ করার পূর্বে আমাদের স্বেচ্ছাসেবক দাঁড়িয়ে আছে, আপনারা স্বেচ্ছাসেবক লক্ষ্য করে সবাই যে যা পারেন সহযোগিতা করে যাবেন, কেউ খালি হাতে যাবেন না, সবাই দিয়ে যাবেন দাদা।
আপনারা যারা কমেন্ট করছেন যে কতদিন থাকবে কতদিন থাকবে, তাদের উদ্দেশ্যে বলছি এই পুজোর আয়োজনটি আগামী লক্ষ্মী পূজা পর্যন্ত থাকবে এবং সারা দিন রাত এখানে থিম চালানো হবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন সবাই থিমটি দেখে যেতে পারবেন।
আপনাদের সহযোগিতায় এত বড় আয়োজন, আপনাদের সহযোগিতায় এত বড় আয়োজন, আপনারা সবাই দেন দাদা, সবাই দেন।
এবং আপনারা সবাই জানেন এখানে প্রতি বছরের ন্যায় এবারও এই পুজোর সাজসজ্জা ও ইভেন্ট প্ল্যানিং এর দায়িত্বে রয়েছেন Maitri decorator and event management.
মা দুর্গাকে প্রণাম করলে প্রণামী দিতে হয়, মা দুর্গাকে প্রণাম করলে প্রণামী দিতে হয়। আপনারা সবাই প্রণামী দিয়ে যাবেন, মা দুর্গার নামে দান করে যাবেন। দান করার সুযোগ বারবার আসে না দাদা, দান করার সুযোগ বারবার আসে না, আপনারা সবাই দিয়ে যাবেন।
এবং এখানে তারা এই মৈত্রীর যে প্যানেল, সেই প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এখানে লাইট সেট আপ এবং একই সাথে এখানে সাউন্ড সেট আপ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে যা পারেন বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যে যা পারেন দাদা সবাই দিয়ে যাবেন, যে যা পারেন দাদা।
আপনারা বড় প্রোগ্রাম করতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন মা দুর্গাকে দর্শন করার জন্য।
তাদের অফিসের ঠিকানা চিরিরবন্দর মহিলা কলেজ গেট সংলগ্ন মৈত্রী প্লাজার নিচতলায় তাদের অফিস প্রথম, এবং দ্বিতীয় অফিস তাদের চিরিরবন্দর উপজেলা
কেউ অটো ভাড়া করেছেন, কেউ মাইক্রো ভাড়া করেছেন, কেউ মোটর সাইকেলে এসেছেন। মা দুর্গা আপনাদেরকে মঙ্গল করুক, মা দুর্গা আপনাদেরকে সুস্থ রাখুক। আপনারা যে যা পারেন সব সহযোগিতা করে যাবেন, যে যা পারেন দাদা, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যে যা পারেন দাদা সবাই সহযোগিতা করে যাবেন, কেউ খালি যাবেন না দাদা।
চিরিরবন্দর রেলওয়ে বাজার সংলগ্ন। তো আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের পেজে Maitree decorator and event management page আছে, তাদের পেজে দিয়ে তাদের নাম্বারটা সংগ্রহ করতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ, ইমো যেভাবে যোগাযোগ করতে পারেন।
আপনাদের সহযোগিতায় আমাদের এত বড় আয়োজন, এত বড় আয়োজন একা করা সম্ভব না, এত বড় আয়োজন একা করা সম্ভব না।
আপনারা ততক্ষণ পরবর্তী লাইভের জন্য আপনারা অপেক্ষা করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। সবাইকে ধন্যবাদ।
আপনারা সবাই সহযোগিতা করে যাবেন। আমাদের এই আয়োজন লক্ষ্মী পূজা।